আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিওটা ক্লিক করেছেন যে আপনি সূচক শিখবেন, ঠিক আছে, তারা অবশ্যই আমি বলবো যে খাতা কলম নিয়ে বসেন, এই ভিডিওতে ইনশাল্লাহ কিছু শিখতে পারবেন। আমাদের আজকে চ্যাপ্টার 4.1, পেজ নাম্বার হচ্ছে 80 পিস 80, ঠিক আছে। এই যে দেখেন ফার্স্ট যে এক নম্বরের যে প্রশ্নটা, 7 into 7 minus 3, okay, 3 into 1 minus 3, okay। দেখেন এটা হচ্ছে আমাদের এক নম্বরের যে প্রশ্নটা, একটু ধৈর্য সহকারে শিখতে হবে। দেখেন এখানেও 7 এখানেও 7, দুইটার ভিত্তি মানে বেস দুইটা সেম আছে। যাই হোক, দুইটা যদি সেম থাকে আপনি একটা লিখতে পারবেন, ঠিক আছে। আপনি এখানে 3 লিখলেন। দেখেন এখানে কি আছে, প্লিজ একটু মনোযোগ দেন। এখানে আছে গুণ। এই যে দেখেন পাওয়ারের সময়, মানে এখানে যখন আমরা সূচকের সময় যখন গুণ থাকে, গুণের সময় যোগ হয়, কি হয় বলেন তো? যোগ। তাহলে দেখেন তো এখানে কি আছে, মাইনাস। তাহলে আমরা একটা সূত্র শিখেছি, মাইনাসে প্লাসে মাইনাস। তাহলে দেখেন এই যে 3 প্লাস, এই যে গুণের জন্য এটা কি প্লাস হয়েছে, মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে এখানে আমি কত লিখবো, -3। কিভাবে লিখছি বুঝতে পারছেন? একদম প্রুফ সহ দিয়ে দিয়েছি, একটু খেয়াল করেন। দেখেন এখানে কি আছে বলেন তো, 3, দুই দিকেই 3 আছে, এখানেও 3 আছে, আমরা 3 কমন নিলাম। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, প্লিজ রিকোয়েস্ট করবো যে যে কোনো সংখ্যা, যেখানে এখানে 3, 3-র উপরে কিন্তু 1 আছে, অনেকে কিন্তু এই জিনিসটা ভুল করেন, এই 3-র উপরে কিন্তু 1 আছে, এই 3-র উপরে কিন্তু 1। তা আপনারা জানেন গুণের সময় কি হয়, যোগ মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস এখানে কত বলেন তো, 4। এই যে দেখেন ব্যাপারটা, তাহলে এবার 7 আমি লিখলাম 7, 3 থেকে যদি 3 চলে যা তাহলে কত, 0। আর একটা কথা কি জানেন, এইগুলা সূচকে সূত্র জানতে হইব, হ্যান জানতে হইব, ত্যান জানতে হইব, আসলে এমন ব্যাপার না। আমি আপনাকে প্রত্যেকটা অঙ্কের মানে সূত্র ধরে ধরে দেখাবো। এখন আমি এটা হচ্ছে এই সূত্র, যে কোনো সংখ্যার উপরে যখন 0 থাকে এটার মান কত বলেন তো, 1 হয়। কি হয় বলেন তো, 1। ম্যাথ শিখতে হলে একটু ধৈর্য সহকারে একটু সময় দিয়ে শিখতে হবে। যে দেখেন a0 মানে 1, তাহলে 7 0 মানে কি 1, এই 7 0 মানে কত বলেন তো? তার মানে আমরা শিখলাম যে কোনো সংখ্যার উপরে যখন 0 থাকবে এটার মান কত, 1, ঠিক আছে। আপনি এই যে আপনি এখানে 1000-এর উপরে এখানে একটা 0 আছে, এটার মান কত হবে, 1। এই তো আমরা সূত্র শিখে ফেললাম। মানে সূত্র নিয়ে আলাদা একটা হেডেক নেওয়ার কোনো টেনশন নাই, সেটা আমি বলবো, ঠিক আছে। অঙ্কে অঙ্কে আমরা সূত্র শিখবো, ওকে। দেখেন এবার এই যে 3, -4, এখানে কি আছে -4 থেকে +1 চলে গেলে +1, এটা কিন্তু +1, তাহলে কত থাকে -3 থাকে। তাহলে এখানে কিন্তু আমি -3 লিখলাম। ওকে, দেখেন -3 লিখলাম। এখন দেখেন 70, 70 কত, আমি কিন্তু পূর্বেই শিখে আসছি 70 মানে কি 1। এবার দেখেন এখন একটা সূচকের মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে যদি যোগ সমান আপনি ইন্টু চিন্তা করবেন, বিয়োগ সমান সমান আপনি ভাগ চিন্তা করবেন, ঠিক আছে। তাহলে এটা কি আছে বিয়োগ, তাহলে এটাকে আপনি কি লিখবেন বলেন তো, এটাকে আপনি এটা এই ধরনের একটা সূত্র আছে, দেখেন আমি একটু সূত্রটাকে নিয়ে দেখেন এখানে কতগুলো সূত্র কাজে লাগছে। যদি এইভাবে যদি থাকে, ঠিক আছে, এই আকারে যদি থাকে তাহলে আপনি এটা কি লিখবেন, এই আকারে থাকলে এটা এইভাবে লিখবেন, তারপর উপরে একটা 1 দিবেন, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হইবে এমন। তাহলে এখান দেখেন এখানে এই যে এটাও কিন্তু এইভাবেই আছে দেখেন। তাহলে আপনি কি লিখেন 3-এর উপরে 3, তাহলে এখানে দিলেন একটা 1, এখানে কি দিলেন একটা 1। ওকে ফাইন, বুঝতে পারছেন? আপনি সূত্র দিয়ে দিয়ে আপনাকে সূত্র দিয়ে দিয়ে শিখতে হবে, আর একটু সময় নিতে হবে। আমার কাছে ম্যাথ শিখতে হলে একটু সময় দিতে হবে আমাকে। দেখেন এই যে 1, এ 1, এই যে দেখেন 1, এটার সাথে এটা কি অবস্থা আছে একটু প্লিজ একটু খেয়াল করেন, একটু প্লিজ একটু খেয়াল করেন। এই যে দেখেন এটার সাথে এটা, এটা, এটার সাথে এটা ভাগ অবস্থায় আছে। কি অবস্থায় আছে? ভাগ। দেখেন এই যে ভাগ, ভাগের সময় গুণ হয়, ভাগের সময় কি হয় বলেন তো? গুণ হয়। যদি ভাগের সময় গুণ হয়, যদি ভাগের সময় গুণ হয় তাহলে একটা পরিবর্তন হয়, একটা পরিবর্তন হয়। একটা পরিবর্তন কি? সেই পরিবর্তনটা হচ্ছে আপ এন্ড ডাউন, ইংলিশে বলে আপ এন্ড ডাউন, বাংলায় বলে কি উপরেরটা নিচে, নিচেরটা উপরে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে। ওকে ফাইন। তাহলে এবার দেখেন 3 3 3 3 গুণ করলে কত বলেন তো? 27। এই যে 3 3 গুণ করলে 27। আচ্ছা ঠিক আছে, আপনি এক লাইন বড় করে লিখবেন, ঠিক আছে লিখেন না, কোনো সমস্যা নাই। 3 উপরে চলে গেল, 1 এখানে চলে গেল, সমস্যা নাই, আপনি শিখেন, আগে শিখতে তো হবে আগে, পরে আপনি শর্টকাট করেন, সমস্যা নাই। 3 উপরে 3 মানে 3 3 কেন 3 নং 27, আর এখানে কত 1। তাহলে আমরা 1, এই যে 27 ওকে 27, 27 দিয়ে যদি 1 ভাগ করি 27 ওকে 27, আর 27 ওকে 27, তাহলে এখানে আমার অ্যান্সারটা দাঁড়াচ্ছে কত? 27। এটি হচ্ছে আমার অ্যান্সার, এটাই কি আমার অ্যান্সার। এখন দেখেন একটু বড় হয়ে যাচ্ছে ভিডিওগুলো, আমি বড় হইলে আমি কি করব, আপনাকে তো শিখতে হবে, ঠিক আছে। এরপরের যে 2 নম্বরের যে প্রশ্নটা, একটু ভালো করে একটু মনোযোগ দেন। আশা করি যারা মনোযোগ সহকারে এখন পর্যন্ত আজকের ভিডিওটা দেখতেছেন তারা কিছু বুঝতেছেন, আর যারা চলে গেছেন তারা হাই হাই তো অবশ্যই করবেন। এবার আসেন এই যে 2 নম্বরের যে প্রশ্নটা, 2 নম্বরের প্রশ্নটা হচ্ছে এখানে আপনার একটা জিনিস শিখতে হবে, এখানে ব্যাস কোনো সূত্রের কোনো ব্যবহার নাই, এখানে একটা জিনিস আপনাকে শিখতে হবে, শুধু একটা জিনিস শিখবেন, সেটা হচ্ছে দেখেন শুধু একটা জিনিস শিখেন, সেটা হচ্ছে এই যে রুট, এই রুটের মান হাফ শিখেন আপনি। রুট মানে হাফ, হাফ মানে রুট, রুট মানে হাফ, হাফ মানে রুট, একটা জিনিস শিখেন। এখন দেখেন আপনি একটু খেয়াল করেন, এখানে যদি 3 থাকে, এখন শুধু আমি বলছি রুটের মান হাফ, এখন যদি দেখেন এই যদি এইভাবে যদি থাকে তাহলে আপনি এটাকে এভাবে লিখতে হবে, যদি এইভাবে থাকে 5 তাহলে 1/5, এইভাবে যদি থাকে তাহলে 1/7। ইজি ব্যাপার বলেন তো। সূত্র আপনি এত টেনশন করার দরকারটা কি? কোনো টেনশন করার দরকার নাই। দেখেন তাহলে এই যে আপনি এই জিনিসগুলো একটু বেসিক জিনিসটা যদি আপনি ক্লিয়ার করেন, দেখেন এখন অঙ্কটা আপনি কত সহজভাবে শিখতে পারবেন, একদম সহজভাবে শিখতে। 7 স্কোয়ার গুণ, দেখেন 7 স্কোয়ার। এখন দেখেন এটার উপরে কি আছে? 1 3, এই যে আমি 1 3 লিখে ফেললাম। এইবার দেখেন 7 আর এখানে 1/3 মানে 1/3। এই যে দেখেন 7 আর এটা মান কত বলেন তো? হাফ। ওকে, আশা করি শিখতেছেন। দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, এই যে 7, এই যে 2, 2 ওকে 2, নিচে কত 3, 7 1/3 7 হাফ। ঠিক আছে, এখন দেখেন আমি এখানে যাচ্ছি, এখানেও 7 আছে, দেখেন এখানেও 7 আছে, দুইটা 7 যদি মিলে আপনি একটা 7 কমন নিলেন। এবার দেখেন 2 3, এটা কি গুণ? আমি বলছি গুণের সময় কি হবে? পাওয়ার যোগ হবে। গুণের সময় পাওয়ার কি হবে? যোগ হবে। যোগ দিলেন, এখানে আছে 7, দিলেন 7, এখানে দিলেন কত? হাফ। ওকে, একটু মনোযোগ দিন। এই যে দেখেন 7, এই 3 3 লসাগু করলে কত? 3। দেখেন এই 3 3 লসাগু করলে 3, দেখেন এখানে 3 আছে 3। এখন দেখেন অঙ্কের ভাষায় একটা কথা আছে, লব হর, এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। হর যদি এখানে যে হর লসাগুর যদি সেম হর হয়, উপরে লব যা আছে তা, উপরে লব কত আছে বলেন তো? 2 আছে। এখানে লব যা, এখানে লব তা, মানে 3 3 কাটলে তো 3 ওকে, মানে এটা কাহিনীটা হচ্ছে 3 ওকে 3, তাহলে 1 1 দা গুণ করলে তো 1 ওকে 1 হইব, 2 দা গুণ করলে তো 2 ওকে 2 হবে। এটা হচ্ছে আসল কাহিনী। ঠিক আছে, ওকে ফাইন। এখন দেখেন আপনি একটু মনোযোগ সহকারে আরেকটু দেখেন, এই যে আপনি লিখলেন কত 7, 2 আর 1 কত 3, নিচে আছে কত 3, এখানে আছে কত 7, এখানে আছে হাফ। 3 3 যদি আপনি কাটাকাটি করেন তাহলে থাকে কত 1, তাহলে 7 এর উপর 1 কত 7, ঠিক আছে, এখানে আছে কত 7 আর এই হাফ। প্লিজ একটু খেয়াল করেন, একটু মনোযোগ দেন। দেখেন দুই দিকে দিয়ে 7 আছে, তাহলে আপনি দেখেন দুইটাই 7 আছে, তো 7 কমন নিলেন। আচ্ছা আমরা পূর্বে শিখছিলাম এই যে রুটের মান কত বলেন তো? হাফ। তাহলে আপনি এই যে এটার পরিবর্তে আপনি এই যে হাফ দিয়ে দিবেন, মানে এই যে হাফের পরিবর্তে রুট দিয়ে দিলেন, তাহলে আমাদের অ্যান্সারটা দাঁড়াইলো কত বলেন তো? √7। যদি না বোঝেন তাহলে আমাকে আরেকটু বলেন, আমি আরো সহজ করে আরো আস্তে আস্তে আরো ধীরে ধীরে বোঝাবো। কমেন্ট তো করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।